সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি সালাউদ্দিন রিপন, আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে ফিঙ্গারপ্রিন্ট check করবেন এটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। ফিঙ্গারপ্রিন্ট করার পরে সাকসেসফুলি আপনাকে যে একটি ডকুমেন্ট দিবে সেটি হচ্ছে এই ডকুমেন্ট। দেখুন, সেটি এই ডকুমেন্ট। ইচ্ছে করলে এখন বিভিন্ন এজেন্সিগুলো তো ইচ্ছে করলে ডুপ্লিকেট করে দিতে পারে, তাহলে আপনি বুঝবেন কিভাবে এটি অরিজিনাল? হ্যাঁ, বোঝার একটি উপায় আছে। আসুন check করে নিই আমরা অনলাইনের মাধ্যমে এটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তাহলে শুরু করা যাক। আপনি ওপেন করুন, যে কোনো একটি ব্রাউজ ওপেন করুন। হ্যাঁ, ব্রাউজ ওপেন করলাম, গুগল ক্রোমটি আমি ওপেন করলাম। এখন টাইপ করুন www.bmet.gov.bd, enter. চলে আসছে বিএমইটির সার্ভারটি আমাদের সামনে ওপেন হয়েছে। এটি হচ্ছে যাই গভর্নমেন্ট একটি সাইট। বিএমইটির পূর্ণ মিনিং হচ্ছে Bureau of Man Power Employment and Training. আসুন এখন check করি। check করতে হলে আপনাকে চার্চিং এই অপশনে ক্লিক করতে হবে। চার্চিং এই অপশনে ক্লিক করতে হবে। আবারও বলছি, চার্চিং এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। এখন এখানে আমাকে শো করতেছে ডাটাবেস চার্চিং। কোথায় কোনো কিছু ক্লিক করার প্রয়োজন নাই, জাস্ট রেজ আইডিটা বসাবেন। রেজ আইডি কোনটা সেটি তো বুঝতে পারছেন, সেটি হচ্ছে এই registration আইডিটা। এটি বসালে আর কোনো কিছু আপনার দেখার প্রয়োজন নাই, শুধু এই রেজ আইডিটাই বসান। রেজ আইডিটা খেয়াল রাখবেন বড় হাতের বসাতে হবে, অর্থাৎ ক্যাপিটাল লেটার JNM2016004349 G। এখন ফাইন্ডে ক্লিক করুন। দেখুন এটি অরিজিনাল, না হলে কিন্তু এই ডাটাবেজে আমাদেরকে শো করতো না registration আইডি দেওয়ার সাথে সাথে, তাহলে এই ফর্মটা একদম সাদা আসতো, কিন্তু এখানে তার সম্পূর্ণ লোকেশন চলে আসছে, ডিটেলস। তাহলে আমরা এখন কনফার্ম এটি অরিজিনাল। এই ফর্মটা ফর্মটা নিয়ে এবং পাসপোর্টটা নিয়ে বিএমইটির অধীনে যে এজেন্সিগুলো আছে, অর্থাৎ স্টারভুক্ত, সেগুলোতে আপনি জমা দিন। এর 2-3 দিন পর অথবা এক সপ্তাহ সময় নিতে পারে, এরপরে আপনার জন্য স্মার্ট কার্ডটি আসবে। এই স্মার্ট কার্ডটির সুবিধা হচ্ছে আপনি যখন বাহিরে যাবেন, অর্থাৎ ভ্রমণের সাথে এয়ারপোর্টে আপনাকে এটি শো করতে হবে, না হলে আপনাকে এয়ারপোর্ট কর্তৃপক্ষে অ্যালাউ করবে না। ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড এটি একান্ত প্রয়োজন। এটি ছাড়া আপনি এয়ারপোর্টে ঢুকতে পারবেন না। যদি অন্যান্য সিস্টেম থাকে ওগুলা আরও ঝামেলার ব্যাপার। তো এটি হলে আপনি খুব সহজে স্বাধীনভাবে এয়ারপোর্ট কেউ আপনাকে হয়রানি করতে পারবে না, সরাসরি আপনি এয়ারপোর্টে ঢুকে বোর্ডিং কার্ড পেয়ে যাবেন। আজকের মতো টিউটোরিয়াল এখানে শেষ করলাম। দেখালাম কিভাবে আপনারা স্মার্ট কার্ডটি পাবেন সেটি দেখলেন। আজকের টিউটোরিয়াল যদি কিছু পরিমাণ ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, এখানে শেষ করলাম।